নমস্কার। এই একটা সেঞ্চুরিতে মানে একশো বছরে আমরা অনেক প্রবাদ প্রতিম কমিউনিস্ট নেতা বিশ্বের বিভিন্ন দেশে জন্মেছেন, যেমন চায়নাতে মাও সেতুং, নর্থ কোরিয়াতে কিম ইল সুং, কিউবাতে ফিদেল কাস্ট্রো, ভিয়েতনামে হোচিমিন ও বিশ্ব কমিউনিস্ট আন্দোলনের উল্লেখযোগ্য নাম চে গুয়েভারা, সংযুক্ত সোভিয়েত রাশিয়াতে লেনিন ও স্ট্যালিন, পরবর্তীকালে ভেনিজুয়েলাতে উগো স্যাভেজ। এরা প্রত্যেকেই ব্যক্তিগত জীবনে খুব সৎ মানুষ ছিলেন। দায়িত্ববোধ, দেশের প্রতি ভালোবাসা, দায়বদ্ধতা এদের হান্ড্রেড পার্সেন্ট ছিল। কিন্তু এরা সকলেই পরিষ্কার ফেল করে গেল, একটা নম্বরও পেল না, জিরো পেল, শূন্য পেল। কারণ বন্দুকের নলেজ শাসন জনগণ পছন্দ করে না, পলিটিক্যাল ফ্যাসিজম ফ্যাসিজম কেউ পছন্দ করে না। মার্ক্সবাদ ও দাস ক্যাপিটাল আমাদের আজকের বিশ্বে অচল ভাবনা। আমাদের বিশ্ব প্রতিদিন আপডেট হচ্ছে, আমরা কোনো সম্পত্তি থাকবে না, আমাদের কারও কিছু নিজস্ব বলে কিছু থাকবে না, সব দেশের সম্পত্তি, আমি কর্মচারী। আজকের এত বড় ত্যাগী সন্ন্যাসী কেউ নয়, প্রত্যেকের মধ্যে ভালো থাকার, ভোগবিলাসে থাকার আকাঙ্ক্ষা থাকে। আমার বাড়ি, আমার মা বাবা, আমার বউ ছেলে মেয়ে যাতে সারা জীবন ভালো থাকে তার ব্যবস্থা আমাকে করে যেতে হবে। সেখানে আমি, আমরা বা দেশবাসী নয়, সব দেশের অ্যাসেট, আমার কিছু নেই, এই কনসেপ্টটা আজকের আধুনিক বিশ্বে অচল, যেখানে মার্ক্সবাদ ও দাস ক্যাপিটাল চলে না। আজকের বিশ্বে ফাইভ স্টার লাইফস্টাইল, টাকা পয়সার মাপকাঠিতে তার সম্মান। আধুনিক বিশ্বে গতির বিশ্ব, এই বিশ্বে বিশ্বের এক নম্বর ধনকুবের ইলন মাস্ক মঙ্গল গ্রহে বসতি স্থাপন করেছেন। মঙ্গল গ্রহে রকেট লঞ্চিং স্টেশন তৈরি হয়ে গেল। আজকের বিশ্বে অর্থনৈতিক সাফল্যই সবথেকে বড় সাফল্য। চরিত্র ভালো মানুষ কেউ বিচার করে না। আজকের বিশ্বে কট্টর কমিউনিস্টদের চিহ্নিত করে তাদের মেরে ফেলেছে ওই কমিউনিস্ট পার্টির ভেতরে উঠে আসা ক্যাপিটালিস্ট ও আমলাতন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত নয়া সংশোধনবাদ মধ্যপন্থী, যাদের কমিউনিস্ট ল্যাঙ্গুয়েজ বলে সোশ্যাল ডেমোক্র্যাট। আজকের বিশ্বের সমস্ত কমিউনিস্ট কান্ট্রি তাদের নিয়ন্ত্রণে। এই সোশ্যাল ডেমোক্র্যাটরা এক একটা বড় কর্পোরেট হাউস, এদের ভোগবিলাস উচ্চ পুঁজিপতিদেরও লজ্জা দেবে। এরা অতিমাত্রায় আমি ও ব্যক্তিকেন্দ্রিক। এবার আমি ভারতবর্ষের কমিউনিস্টদের সম্পর্কে আমার ভাবনার প্রতিফলন আমি দেব। এরা বলে সাম্রাজ্যবাদ নিপাত যাক, এরা বলে জনগণতান্ত্রিক বিপ্লবী বাঁচার একমাত্র পথ। ভারতে যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে স্বাধীনতা সংগ্রাম চলছে, তখন ভারতবর্ষের বামপন্থীরা ব্রিটিশ পুলিশের স্পাই হয়ে ফ্রিডম ফাইটারদের ধরিয়ে দিত। তখন থেকেই সাম্রাজ্যবাদের দালাল হওয়া শুরু হয়ে গেছে।
এরপর জনগণতান্ত্রিক বিপ্লবের কথায় আসি। ভারতে তখন ব্রিটিশ রাজ, অত্যাচারও মারাত্মক। জনগণতান্ত্রিক বিপ্লব করতে গেলে ব্রিটিশ পুলিশের থার্ড ডিগ্রি মেথড অ্যাপ্লাই করবে, বাবা সহ্য করা যাবে না। জঙ্গলের মধ্যে গাছে বাদুড়ের মতন ঝুলে থাকা যাবে না, গাছের পাতা খেয়ে থাকতে হবে, এত কষ্ট সহ্য করা যাবে না। ব্রিটিশ পুলিশের হয়ে কাজ করো, বিপদ থাকবে না। দেশ স্বাধীন হয়ে গেলে বলবো, সংসদীয় গণতন্ত্রকে দুর্বল করতে গেলে এবং ক্যাপিটালিস্ট ফোরাম এবং ব্যুরোক্রেসিকে দুর্বল করতে গেলে সংসদীয় গণতন্ত্র মেনে নিয়ে, শুয়োরের ফোঁয়ারে মেনে নিয়ে নির্বাচনে দাঁড়াতে হবে, ক্ষমতার আলিন্দে ঢুকতে হবে। আমরা কি দেখলাম, ক্ষমতার আলিন্দে এসে ওরা বুর্জোয়াতন্ত্র, আমলাতন্ত্র দালালে রূপান্তরিত হয়ে গেল, ভারতবর্ষের সবচেয়ে ট্রাস্টেড ক্যাপিটালিস্ট পার্টি হয়ে গেল। আজকের পূর্ব ইউরোপ থেকে কমিউনিস্ট পার্টিকে নিশ্চিহ্ন করেছে এই সোশ্যাল ডেমোক্র্যাটরা। পোল্যান্ড, হাঙ্গেরি, রোমানিয়া, চেকোস্লোভাকিয়া থেকে কট্টর কমিউনিস্ট শাসন শেষ করেছে এই আমেরিকার সিআইএর অর্থপুষ্টে পুষ্ট কমিউনিস্ট বিরোধী সাম্রাজ্যবাদী সংগঠন অ্যান্টি কমিউনিস্ট অর্গানাইজেশনের মদতপুষ্ট বাচ্চা ও বেতনভোগ কর্মচারী এই সোশ্যাল ডেমোক্র্যাটরা। সংগঠনের ইয়েলো জার্নালিজমের প্রচারে আলোকিত নেতারা। সংযুক্ত সোভিয়েত রাশিয়াকে এই ডেমোক্র্যাটরাই, সোশ্যাল ডেমোক্র্যাটরাই Boris Yeltsin, Mikhail Gorbachev, glasnost, perestroika নামে রাশিয়াকে টুকরো করে দিল। এরা দুজন দেশ ছেড়ে পালিয়ে গেল। এরা সব আমেরিকার আশ্রয় ছিল। কিউবা, ভেনিজুয়েলাকে অর্থনৈতিক জি টোয়েন্টি কান্ট্রির অবরোধ করে শেষ করে দিল। ন্যাটো এবং ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো এই ধ্বংস মিশনে যোগ দিয়ে কফিনের শেষ পেরেকটা পুঁতে দিল। ভারতবর্ষের কমিউনিস্টরা একটা সময়ের জন্য প্রগতিশীল নেতা তৈরি হয়ে গেলে বা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেলে তাদের থেকে বড় প্রতিক্রিয়াশীল শক্তি আর কেউ নয়। এদের নয়া স্লোগান যখন যেমন তখন তেমন। এরা ফুটবলের মতো গোল, যেখানে গড়িয়ে দেবেন চলে যাবে, মিশে যাবে, আটকাতে পারবেন না। আমাদের এখনকার বামপন্থী কর্মীদের বলছি, বিশ্ব রাজনীতির বড় বড় কথা আহরণ করবেন না। দেশের মাটিতে গড়ে ওঠা উচ্চ সংস্কৃতির আধারের সঙ্গে যোগসূত্র মিলিয়ে চলুন। দেশের মনীষী মূল্যায়ন করে তাদের নির্দেশিত পথে ভারতবর্ষের পরিবর্তন সম্ভব। চীনের চেয়ারম্যান আমার চেয়ারম্যান নয়, হুগো শাভেজ আমার নেতা নয়, হোচিমিন আমার নেতা নয়, লেনিন ও চে গুয়েভারা আমার নেতা নয়, আমার দেশের নেতাই আমার নেতা হবে। যে পার্টিটা পশ্চিমবঙ্গে অ্যাসেম্বলি নির্বাচনে দুশো পঁয়ত্রিশটা সিট পায়, তারা এখন সংখ্যাটা জিরো। ভাবতে পারেন, জনগণ এদেরকে পুরোপুরি রিজেক্ট করেছে। রাশিয়াতে ব্রেজনেভ, ভারতে ইন্দিরা গান্ধী আমলে ভারতবর্ষের লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট আন্তর্জাতিক স্তরে রাশিয়ান ব্লক মেনটেন করত। কেন্দ্রে কংগ্রেস পরিচালিত সরকারের খুব বিশ্বস্ত সহযোগী জোট ছিল এই লেফট ডেমোক্রেটিক ফ্রন্টের। তখন সেন্ট্রাল ক্যাবিনেটে দ্বিতীয় ক্ষমতাশালী ব্যক্তিত্ব শ্রী প্রণব কুমার মুখোপাধ্যায় কংগ্রেস পার্টির হয়ে ন্যাশনাল অপারেটর লেফট ডেমোক্রেটিক ফ্রন্টের দায়িত্বটা পালন করতেন। এরা কেন্দ্রের কংগ্রেস সরকারকে ন্যাশনাল ইস্যুতে, ইন্টারন্যাশনাল ইস্যুতে ও ফরেন পলিসি, ইকোনমিক পলিসিকে সমর্থন করতেন। কেন্দ্রে কংগ্রেস বিরোধী কোনো জোট তৈরি হলে এরা কংগ্রেস বিরোধী হাওয়া তুলে বিশ্বাস অর্জন করে বিরোধী জোটে ঢুকে পড়ে বিরোধী জোটকে ভেঙে বে অফ বেঙ্গলে নিক্ষেপ করে দালালি করে ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, কেরল থেকে সারা ভারতের পার্টি চালানোর ফুয়েলটা তুলে নিতেন। এখন এরা আন্তর্জাতিক স্তরে লাইন বদল করেছেন। এরা এখন ভারতের শত্রু দেশ চায়নার অনুমোদনকৃত পার্টি। এরা ফিফটিন আগস্ট এবং টোয়েন্টি সিক্স জানুয়ারিতে ভারতের জাতীয় পতাকা তোলে না। এরা সাম্যবাদের কথা বলে, মানে সমবন্টন, সকলকে নিয়ে চলা, সমান বন্টন, অধিকারের কথা। স্লোগানটা হওয়া উচিত আমি আমার নয়, সকলের ও আমাদের। আপনারা দেখবেন এই মার্ক্সবাদের ছাত্র বামপন্থীরা মা বাবাকে দেখে না, বাড়ি থেকে চলে এসে ফ্ল্যাটে বউ ছেলে মেয়েদের নিয়ে থাকে, মা বাবাকে ভাই এবং বোনেরা দেখে। কমিউনিস্টরা উন্নয়ন চায় না, কারণ ক্যাডাররা থাকবে না। ওরা জানে পেটে খিদে থাকলে তবে পার্টি অর্গানাইজেশন থাকবে। আমি আমার মায়ের পেট থেকে যা গুণগত বৈশিষ্ট্য নিয়ে জন্মাচ্ছি, দাস ক্যাপিটাল, মার্ক্সবাদ, স্টালিনবাদ, মাওবাদ, চে গুয়েভারাবাদ, হোচিমিনবাদ পড়িয়ে তার পরিবর্তন আনা সম্ভব নয়। বামপন্থীরা মুখে অনেক রাজনৈতিক দলকে মার্কিন সাম্রাজ্যবাদের দালাল ও সিআইএ ইন্টেলিজেন্স পায় বলে অভিযোগ করে। ধর্মের মেরুকরণ ওরা পছন্দ করে না। ওরা বলে আমরা সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষতার লাইনে বিশ্বাসী দল, আমাদের সঙ্গে কংগ্রেস দলের শিল্পনীতি অর্থনীতি মেলে, তাই আমরা কংগ্রেসকে সমর্থন করি। তৃণমূল কংগ্রেসের foreign policy, industrial policy, economic policy বামপন্থীদের ভাবনার সঙ্গে মেলে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, ধর্মের মেরুকরণ চলা একটি রাজনৈতিক দলের সঙ্গে তারা ভোট শেয়ারিং করছে। কিন্তু আমি মনে করি প্রগতিশীল বামপন্থীরা মমতা ব্যানার্জির মধ্যে একটা সাচ্চা বামপন্থী ছায়া দেখতে পাচ্ছে। তার প্রতিবাদী চরিত্র, নাহারা মনোভাব, সততা, আবেগ, আন্তরিকতা, সাধারণ জীবনযাত্রা, রাজ্যের বহুমুখী চুরানব্বইটা জনপ্রিয় প্রকল্প ও আন্তর্জাতিক স্বীকৃতি, এই প্রগতিশীল বামপন্থীদের সমর্থন এবার তৃণমূল কংগ্রেস পাবে। ভারতবর্ষে হলুদ সাংবাদিকতা ও ডিজিটাল মিডিয়াতে মিথ্যা প্রচারের দৌলতে প্রবাদ প্রতিম কমিউনিস্ট নেতা জ্যোতি বসু কমিউনিস্ট আন্দোলনের সবচেয়ে বড় ক্যান্সার। তিনি পশ্চিমবঙ্গের একটি চরম ফ্যাসিস্ট সরকার পরিচালনা করতেন। পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরে বাম আমলে প্রায় পাঁচ হাজার পঞ্চান্ন হাজার মানুষ খুন করে বডি লোপাট করে দিয়েছে। তিনি পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সাব ডিভিশনে একটি করে সোশ্যাল ডেমোক্র্যাট তৈরির ফ্যাক্টরি বানিয়েছিলেন, যেখানে লক্ষ লক্ষ নয়া সংশোধনবাদ মধ্যপন্থী সোশ্যাল ডেমোক্র্যাট জন্মেছে। তাদের ব্যক্তিগত চাহিদা ও অন্যায় কাজের দৌলতে বামপন্থ সরকার দ্রুত গণতন্ত্রপ্রিয় জাতীয়তাবাদী ধর্মনিরপেক্ষ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এখন ওরাই পার্টি নিয়ন্ত্রণের মূল কেন্দ্রবিন্দু। এখান থেকে হাজার চেষ্টা করলেও লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট সমাজটাকে দূষিত ও পঙ্গু করে দিয়েছে। এই সোশ্যাল ডেমোক্র্যাটদের থেকে নিস্তার নেই। সারা বিশ্বে এদের জন্যই বিশ্ব কমিউনিস্ট দুনিয়াটা ছোট হয়ে গেছে। আমার বক্তব্যের শেষ লগ্নে digital media, electronic media, print মিডিয়ার প্রচারের আলোকে আলোকিত প্রবাদ প্রতিম এশিয়ার কর্পোরেট প্রফেশনাল ফাইভ স্টার লাইফস্টাইলে থাকা কমিউনিস্ট নেতা ব্রিফলেস ব্যারিস্টার জ্যোতিবাবু মৃত্যুর দিন অবধি পার্টির অভ্যন্তরে জ্যোতিবাবু থেকে গেলেন, প্রমোদ দাশগুপ্তর মতন গ্রহণযোগ্য দাদা হতে পারলেন না। আমার এই রাজনৈতিক বিশ্লেষণ যদি আপনাদের মনের গভীরে ভাবায় তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে আরও তীক্ষ্ণ ও ক্ষুরধার করবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত, জয় বাংলা।